আজকের ভিডিওর টপিক হচ্ছে চোর ধরার একটা চালান, যেটা আপনি যদি কারোর উপর প্রয়োগ করেন তাহলে তার শরীরে জ্বালাপোড়া উঠবে এবং সে আপনার চুরি করা মালটা ফেরত দিতে বাধ্য হবে। তো যদি আপনার কোনো জিনিস চুরি হয়ে যায় সেক্ষেত্রে আপনি তার উপর এটা প্রয়োগ করতে পারেন। এটা প্রয়োগ করলে তার শরীরে জ্বালাপোড়া উঠবে এবং সে সেই মালামালটা আপনাকে ফেরত দেবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা আপনি শুধুমাত্র আপনার জিনিস যদি চুরি হয়ে থাকে সেক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। তার শরীরে জ্বালা পুরো উঠে যাবে, বাপেরে ডাকবে, মায়েরে ডাকবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত এটা কমবে না যতক্ষণ সে সেটা ফেরত না দিচ্ছে। তো এটার জন্য একটা আলাদা মন্ত্র আছে যেটা বলে দিচ্ছি। শ্রীরামের বান মারিলাম অজ্ঞাত চোরের অঙ্গে, আমার সামান না দিলে চলুক তোর সর্ব অঙ্গে, লক্ষণের বান মারিলাম তোর হাতে, মা কালীর বাড়িতে আগুন লাগুক সাথে সাথে, অমগ্নি দেবে। এটা একটা স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র, এটা মুখস্থ করে নিলেই আপনার কাজ হয়ে যাবে। তারপর আপনি এটার কোনো নাম লাগবে না, আপনি তিনটা পেরেক নেবেন, মানে লোহার উপর এটা পড়বেন তিনবার করে, তিন তিনে নয়টা, তিনটা পেরেকে টোটাল নয়টা ফু দিয়ে আপনি সেই পেরেকটা আগুনের মধ্যে পুঁতে দিবেন, আগুনের মধ্যে পুঁতে দেবেন বা আগুনের মধ্যে ফেলে দিবেন। আপনি কিছু সময় আগুনটা জ্বালিয়ে রাখবেন, আগুনটা যেন পুড়ে, সেটা গ্যাসের চুলা হোক বা মাটির চুলা, শেষ, আপনার আর কাজ হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। আপনি খুব দ্রুত আপনার মালামাল ফেরত পেয়ে যাবেন। এটা পোড়ানোর সাথে সাথেই শত্রু না সরি, আপনার চোরের শরীরে জ্বালাপোড়া শুরু হবে, ফুসকা পড়ে যাবে ততক্ষণ পর্যন্ত যদি না দেয় সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।